হ্যালো বন্ধুরা, আমরা যে পৃথিবীতে বাস করি সেখানে পানির বৈচিত্র্য সত্যি অবাক করার মতো। কেউ পুরো জীবন কাটায় শুকনো মাটিতে, কেউ আবার গভীর পানির নিচে। এমন কিছু প্রাণী আছে যারা একসঙ্গে স্থল ও জল দুই জায়গাতে নিজেকে মানিয়ে নিতে পারে। আজ আমরা এমন এক অসাধারণ প্রাণীর কথা বলবো যে প্রাণী এক লাফে পানি থেকে মাটিতে চলে আসে, আবার মুহূর্তের মধ্যেই মাটির বুক ছেড়ে পানিতে হারিয়ে যায়। আর এই প্রাণীটি হলো ব্যাঙ। আপনারা সবাই ব্যাঙকে চেনেন। বর্ষাকালে পুকুর পাড়ে কিংবা গ্রামে মাঠে ঘাটে হঠাৎ করে লাফ দিয়ে থাকা ব্যাঙ আমরা অনেকেই দেখেছি, কিন্তু কখনো কি ভেবেছেন এই ব্যাঙের জন্ম কিভাবে হয়? একটি ব্যাঙ কিভাবে ধীরে ধীরে তার নিজের জীবন শুরু করে, চিন্তা করে কি কখনো দেখেছেন? যদি না জেনে থাকেন তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ আজ আমরা জানবো ব্যাঙের জন্ম থেকে পূর্ণাঙ্গ ব্যাঙের পরিণত হওয়ার পুরো গল্প। তবে শুরু করার আগে বলে নেই, আপনি যদি আমাদের রহস্যজালে চ্যানেলে নতুন হয়ে থাকেন এবং এমন শিক্ষামূলক ও চমকপ্রদ ভিডিও নিয়মিত দেখতে চান তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন আর আমাদের সঙ্গেই থাকুন। ব্যাঙের জীবন শুরু হয় ডিম দিয়ে। এই প্রক্রিয়াটি প্রাকৃতিক এক দারুণ সমন্বয়ের উদাহরণ। ডিম দেওয়ার সময় স্ত্রী ব্যাঙ পুরুষ ব্যাঙের পিঠের উপর উঠে বসে। এই অবস্থাতে স্ত্রী ব্যাঙ ডিম পাড়ে এবং পুরুষ ব্যাঙ সেই ডিমগুলো নিষিক্ত করে। কিছু ব্যাঙ তাদের ডিম নদী, পুকুর বা জলাশয়ের পানিতে থাকা গাছের পাতার উপর রাখে। আবার কিছু ব্যাঙ সরাসরি পানির ভেতরে ডিম ছেড়ে দেয়। যেসব ব্যাঙ পানিতে ডিম দেয় তারা ডিম পাড়ার পর তারা সেদিকে ফিরেও তাকায় না। কিন্তু যেসব ব্যাঙ পাতার ওপর বা পানির কাছাকাছি ডিম দেয় তাদের ক্ষেত্রে দেখা যায় ভিন্ন দৃশ্য। ডিম দেওয়ার পর স্ত্রী ব্যাঙ চলে গেলেও পুরুষ ব্যাঙ সেই ডিমগুলোকে পাহারা দেয় যেন ক্ষতি না হয়। সেই ডিম ফোটার আগ পর্যন্ত সেখানে অবস্থান করে এবং যে কোনো শত্রু, পোকামাকড় বা ক্ষতিকর প্রাণীকে ডিমের কাছে আসতে দেয় না। তবে প্রকৃতি সবসময় সহজ নয়। হঠাৎ ঝড়, ভারী বৃষ্টি কিংবা প্রবল বাতাসে অনেক সময় অর্ধেকেরও বেশি ডিম নষ্ট হয়ে যায়। তবে যেগুলো টিকে থাকে সেগুলোর ভেতর থেকে ধীরে ধীরে গড়ে উঠতে থাকে নতুন প্রাণ। কিছুদিন পরে ডিমের ভেতরে নাড়াচাড়া শুরু হয়। প্রায় 10 থেকে 12 দিনের মধ্যে ডিম ফেটে বের হয় ছোট্ট ব্যাঙাচি। ডিম থেকে বের হয়েই ব্যাঙাচিগুলো সোজা পানির দিকে চলে যায়। যেসব ডিম শুরু থেকে পানিতে ছিল সেগুলো থেকে একইভাবে ব্যাঙাচি বের হয়ে আসে। এই সময় ব্যাঙাচির শরীরে থাকে একটি লম্বা লেজ, যা দেখতে অনেকটা মাছের মতো। এই লেজই তাদের সাঁতার কাটতে সাহায্য করে। ডিম থেকে বের হওয়ার প্রায় এক সপ্তাহ পর ব্যাঙাচিগুলো আরও বিকশিত হতে শুরু করে। এ সময় তাদের দৈর্ঘ্য প্রায় 15 মিলিমিটার পর্যন্ত পৌঁছায়। শক্তি পাওয়ার জন্য তারা প্রথমে নিজেদের ডিমের পাতলা আবরণ খেয়ে ফেলে। এরপর ধীরে ধীরে তারা পানির ভেতরে থাকা শৈবাল ও গাছের পাতা খাওয়া শুরু করে। আরও এক সপ্তাহ পার হলে তাদের আকার বেড়ে যায়, প্রায় 30 মিলিমিটার হয়ে যায়। এরপর শুরু হয় সবচেয়ে গুরুত্বপূর্ণ পরিবর্তন। প্রথমে ব্যাঙাচির পেছনের পা বের হয় এবং 4 থেকে 5 দিন পর ধীরে ধীরে সামনের পা গজাতে শুরু করে। এই সময় থেকে ব্যাঙাচি ধীরে ধীরে ব্যাঙের পরিণত হওয়ার পথে এগিয়ে চলে যায়। একই সঙ্গে মাছের মতো লেজটি ধীরে ধীরে ছোট্ট হতে থাকে। প্রায় এক সপ্তাহের মধ্যে ব্যাঙাচির লেজ প্রায় পুরোপুরি মিলিয়ে যায়। এখন সে আর শুধু ব্যাঙাচি নয়, সে একটি পূর্ণাঙ্গ ব্যাঙ। এভাবে ব্যাঙের জীবনচক্র সম্পূর্ণ হয়। এরপরে শুরু হয় এক নতুন অধ্যায়। নিজের জীবনের প্রথম লাফ দিয়ে ব্যাঙ পা রাখে বিশাল এক পৃথিবীতে। পানি আর মাটির মাঝে শুরু হয় তার নতুন জীবন, নতুন সংগ্রাম। বন্ধুরা, ব্যাঙের এই অসাধারণ জীবনচক্র আপনার কেমন লেগেছে? এরপর আপনি কোন প্রাণীর জীবনচক্র সম্পর্কে জানতে চান সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক দিন এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। আর আপনি যদি এখনও আমাদের রহস্যজাল চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে এখন সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। আবার দেখা হবে নতুন এক ভিডিওতে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।